আপনি বরযাত্রী ইসলামের কোথায় পেলেন? কোনো জায়গাত নাই ভাই। বরযাত্রী খান থেকে আইছে আমি কইতাম নি, মাতেন না দেখি। বরযাত্রী খান থেকে আইছে আমি কইতাম নি। আমি লেখছি না হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছেন, ভারতে হিন্দু হলে যে বিয়া করতা, তো এক এলাকা থেকে আরেক এলাকাত যখন যাইতা, অনেক সময় আছে হিন্দু বেটিরে তার বাপে অনেক সময় দামি জিনিস দে, বুঝছেন নি? এখন দামি জিনিস যেহেতু দে, এখন বেটা এক গাঁও থেকে আরেক গাঁও, তার তখন তো গাড়ি ঘোড়ার যুগ ছিল না, মধ্যখানে বিশাল হাওর থাকতে পারে, বিশাল এলাকা থাকতে পারে, খালি জায়গা দেখা যায় অনেক সময় ডাকাইতে হলে আক্রমণ করবো, ফটো আক্রমণ করে সপ্তাহ নিতে কি পারে। তো বেটা কিতা করতো, যে সময় আনাজ যাইতো ওই সময় এলাকার তাগড়া মস্তান যেগুলো আছেন দশ পনেরোটা বাউটা, আর কোথা নাই, কোনো কাম নাই, খায় আর ঘুরে বাউটামি করে, আছে না নাই? এরকম দশ পনেরোটা মানে জোয়ান দেখিয়া লইয়া যাইতো বা পনেরো বিশটা দেখিয়া লইয়া যাইতো, যে যাতে নিরাপদে যেটা পায় তার বউ শুদ্ধা সব লইয়া হে কিতা করতে পারে, নিরাপদে আইতে পারে। এই যে শুরু হইছে।